বন্ধুরা দেখুন, আজকে কাঁচা আমের চাটনি করব। পুদিনা পাতা আর হচ্ছে কাঁচা পাকা লঙ্কা দিয়ে, লবণ দিয়ে, একটু মিষ্টি দিয়ে চাটনি করব কাঁচা। এই যে বন্ধুরা, অল্প একটু আম কেটে নিলাম, কারণ ম্যাক্সিমাম টক আমটা। আর এই যে পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, আর এর মধ্যে মিক্সিতে করে নেবে, একটু মিষ্টি দেব, তারপরে হচ্ছে একটু লবণ দেব, যেহেতু খুব টক একটু লবণ লাগবে। আর হচ্ছে আমগুলো দিয়ে দেবো, পুদিনা পাতাগুলো সবগুলো দিয়ে এটা মিক্সিতে ব্লেন্ড করে নেব। কারা কারা খেতে ভালোবাসেন বন্ধুরা পুদিনা পাতা দিয়ে আমি কাঁচা আমের চাটনি, কমেন্ট করে জানাবেন। এই গরমের দিনে খাওয়া কিন্তু। এই যে বন্ধুরা, পুদিনা পাতা দিয়ে কাঁচা আমের চাটনি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, লবণ, মিষ্টি, আর হচ্ছে আম আর পুদিনা পাতা। কেমন হয়েছে বন্ধুরা রেসিপিটা? গরমের দিনে কিন্তু খাওয়া ভালো, শরবতও করে খেতে পারেন আপনারা। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কারা কারা খেতে ভালোবাসেন সেটাও কমেন্টে জানাবেন।